আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি দেশি হাঁসের রেসিপি করব, দেশি হাঁস ভুনা করব আর কি। তো বাজার থেকে একটা দেশি হাঁস এনেছিল, তো হাঁসটা পরিষ্কার করে কাটা বাছা করে এরপর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি সব মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম আর কি। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, এরপরে গরম মশলা মানে এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা, আদা রসুন পেস্ট সব দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নেওয়ার পরে এদিকে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কেটে আমি মাংসটা সরিষার তেলে রান্না করেছি। মানে সরিষার তেলে হাঁস ভুনাটা বেশি মজা লাগে। যাই হোক, তো আমি একটু বেশি করেই পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে মাখানো হাঁসটা আমি একটু আগেই মাখিয়ে রেখেছিলাম আর কি, আধা ঘন্টা মতো আগে, যে একটু লেবুর রস দিয়েছিলাম। লেবুর রস দিলে হয় কি যে গন্ধটা আপনার আসবে না, হাঁসের যে একটা হাঁস হাঁস গন্ধ আছে না, কেমন বাজে লাগে, বাজে স্মেলটা চলে যাবে। তো আমি লেবুর রসটা দিয়েছিলাম ঘন্টাখানেক আগে, লেবুর রস আর লবণ দিয়েছিলাম আর কি। তারপরে মানে আর সব মশলা দিয়ে মাখিয়ে এরপরে আমি হাঁসটা ভুনা করতে নিয়েছিলাম। তো যাই হোক, আমি অল্প জালে ঢেকে ঢেকে রান্নাটা করছিলাম। তো এই হাঁসটা হাঁসটা মজা অবশ্য সবাই কম বেশি পছন্দ করে, কেউ কেউ ছাড়া আর কি। কেউ কেউ আবার হাঁসের গন্ধটা সহ্য করতে পারে না, একদমই খায় না, মানে ঘৃণাই পায়। তবে আমরা আগে খেতাম না সত্যি কথা বলতে, এখন আবার খাই। এখন খাই বলতে মানে বেশ মজা করে খাই আর কি, মাঝে মধ্যেই খাওয়া হয়। তো আজকে এজন্য আর কি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। এই হাঁসটাও অনেক মজা হয়েছিল, ওই রাজহাঁসের চেয়ে এই দেশি হাঁসই বেশি মজা লাগে, মানে ভুনা করলে বেশি মজা লাগে। তবে যদি আরও আরও বেশি মজা লাগে ওই যে নারিকেল আছে না, নারিকেল যদি দেয়া যায়, নারিকেল কুড়াইয়ে দুধ করে, বা নারিকেল দিলেও মজা লাগে। তো আমার বাসায় নারিকেল নাই, যে কারণে আমি একটু আলুই দিয়েছি। আমার ছোট বাচ্চাটা আলু পছন্দ করে, সে মাংস হলেই আলু খোঁজে, এই জন্য আমি মানে সব প্রায় সব মাংসতেই একটু আলু দেওয়ার চেষ্টা করি আর কি। যাই হোক, আপনারা তো সবাই পারেন, সবাই জানেন, তবুও আমি করলাম আর কি, করে দেখালাম নতুনদের উদ্দেশ্যে।